This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অভিমানী Dilip Ghosh, এককালের ডাকাবুকো BJP র রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক Dilip Ghosh এই মুহূর্তে প্রায় নিঃসঙ্গ জীবনযাপন করছেন। যদিও সংসার জীবনে তিনি সঙ্গী পেয়েছেন, কিন্তু রাজনৈতিক জীবনে Dilip Ghosh ক্রমশই যেন আশেপাশের সঙ্গীদের হারাচ্ছেন। যে সমস্ত নেতা নেত্রীদের তিনি একসময় রাজনীতির ময়দানে এনেছিলেন, যে সমস্ত নেতা নেত্রীরা তার হাত ধরেই BJP তে যোগদান করেছিল অন্যান্য দল থেকে, তারাই এই মুহূর্তে Dilip Ghosh এর বিরুদ্ধে সোচ্চার। সেই Dilip Ghosh এর ভরসা এই মুহূর্তে আদি BJP র নেতারাই। যেই Dilip Ghosh প্রতিদিন সকালবেলা নিয়ম করে ইকো পার্কে শরীরচর্চা করবার পর সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হতেন, সেই Dilip Ghosh ই এখন সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়েও মুখ খুলতে চাইছেন না। ইতিমধ্যেই রাজ্যের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন আলিপুরদুয়ারে, ডাক পাননি Dilip Ghosh. এমনকি কলকাতায় যখন অমিত শাহ আসলেন, সেই সভাতেও দেখা গেল না Dilip Ghosh কে। অভিমানী Dilip Ghosh তখন জানিয়েছিলেন, আমাকে ডাকেনি তাই আমি যাইনি। আর সেই Dilip Ghosh ই এই মুহূর্তে জানাচ্ছেন প্রয়োজন আর অপ্রয়োজনের কথা। BJP তে কি তবে Dilip Ghosh এর প্রয়োজন শেষ? কি বলছেন Dilip Ghosh, সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করি। প্রতিদিন সকালবেলা শরীরচর্চা করবার পর নিয়ম করে সাংবাদিকদের সঙ্গে কথা বলা অভ্যাস হয়ে গিয়েছিল Dilip Ghosh এর। সেই দীঘায় জগন্নাথ মন্দির দর্শন করে পরের দিন তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলে যে বোমা ফাটিয়েছিলেন, সেই বোমার আওয়াজ এখনো পর্যন্ত বঙ্গ রাজনীতিতে প্রতিধ্বনিত হচ্ছে। আরো বেশি করে সেই বোমার আওয়াজ BJP নেতা নেত্রীরা নিজেদের কানে শুনতে পাচ্ছেন। তারা রীতিমতো প্রতিদিন ভয়ে থাকেন, এই আজ সকালে Dilip Ghosh আবার কি বলেন, আজকে আবার কার মুখোশ টেনে হিঁচড়ে খুলে দেন BJP নেতা Dilip Ghosh. বঙ্গ BJP র নেতারা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বা সিপিএম এর নেতা নেত্রীদের বিরুদ্ধে যতটা সাবলীলভাবে আক্রমণাত্মক ভঙ্গিতে রাজনৈতিক ময়দানে নেমে লড়াই করছেন, তার থেকে অনেক বেশি করে তারা Dilip Ghosh এর বিরুদ্ধে রণংদেহী মূর্তি ধারণ করেছেন।
সৌমিত্র খাঁ, অর্জুন সিং, নানান দলবদলু BJP নেতারা Dilip Ghosh কে আক্রমণ শানিয়েছেন বেশ চোখা চোখা ভাষায়। সেই দিলীপ ঘোষও তাদের ছেড়ে দেননি, Dilip Ghosh ও পাল্টা দিয়েছেন। আমি নিজের ল্যাংটা, কিন্তু সবাইকে ল্যাংটা করে যাব। ওদিকের দোকান বন্ধ করে যারা এদিকে দোকান খুলে বসেছে তাদের মুখোশ খুলে দেব। গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছি, সাপ খোপ বেরিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক। নানান ভাষায় Dilip Ghosh এই দলবদলু বা হঠাৎ BJP দের বেশ আক্রমণ করেছিলেন দীর্ঘদিন ধরে। সেই Dilip Ghosh ই আজ সকালে চুপ। কেন চুপ? দল কি তাকে চুপ করে থাকবার নির্দেশ দিয়েছে? Dilip Ghosh বারবার বলেন, আমি দলের অনুগত সৈনিক, দলের নির্দেশের বাইরে গিয়ে আমি কোনো কাজ করি না। তাহলে কি BJP র উচ্চ নেতৃত্বের নির্দেশেই এই মুহূর্তে Dilip Ghosh একদম চুপ? Dilip Ghosh বলছেন, যখন প্রয়োজন পড়ে আমি তখন কথা বলি, যখন প্রয়োজন পড়ে না তখন কথা আমি বলি না। Dilip Ghosh বলছেন যে কথা বলার জন্য অনেক লোক রয়েছে, কিছু কিছু সময় কথা শোনার লোকেরও প্রয়োজন। এই মুহূর্তে সবাই বলছে, আমি শুনছি। তিনি আরো ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলছেন, সবসময় যে প্রেসের সঙ্গে কথা বলতে হবে তার কি মনে আছে? রাজনীতি করতে গেলে প্রেসকে নিয়ে থাকতে হয়, কিন্তু দলের কর্মীদের সঙ্গে কথা বলাও তো জরুরি, মানুষের সঙ্গে কথা বলাও তো জরুরি। চলুন Dilip Ghosh কি বলেছে আজকে সকালবেলা সে কথা শুনে নেওয়া যাক।
কথা সবার সঙ্গেই বলছি, দেখছেন না কত লোক। প্রেসের সঙ্গেই কথা বলতে হবে এরকম নয়, মানুষের সঙ্গে কথা বলি আমি। প্রেস মিডিয়া তার কাজ করছে, আমরা আমাদের কাজ করছি। ঠিক আছে, Dilip Ghosh কে নিয়েই চর্চা করতে হবে সবসময়, তার কি মানে আছে? চর্চা করার অনেক বিষয় আছে দুনিয়াতে, পার্মানেন্ট কিছু না। পলিটিক্সে থাকতে হলে প্রেস মিডিয়ার সঙ্গে থাকতে হবে। তো অনেক সময় বলার থাকে বলি, বলার না থাকলে বলার দরকার নেই কিছু। সবও ধরতে পারেন, মুডও ধরতে পারেন, যেরকম চলে, যেরকম প্রয়োজন হয়, কিছু বিষয় থাকে বলার প্রয়োজন হয় মনে হয়েছে আমারও একটা বক্তব্য হওয়া উচিত। বাকি বিষয়ে তো হাজার লোক বলছে, বলার লোক বেশি, শোনার লোক কম, শোনার চেষ্টা করছি।
শুনলাম Dilip Ghosh এর সেই কথা। স্পষ্টতই Dilip Ghosh কোন রকম বিতর্কের মধ্যে গেলেন না, তিনি রীতিমতো চুপই থাকলেন। যে Dilip Ghosh কে আমরা এই রিসেন্ট অতীতেই দেখেছিলাম প্রতিদিন সকালবেলা রীতিমতো রাজনৈতিক বোমা ফাটাতে, সেই Dilip Ghosh ই বেশ কিছুদিন ধরে মৌনব্রত ধারণ করেছেন। সে অর্থে তিনি আর বিতর্ক নতুন করে বাড়াচ্ছেন না, বরং তিনি সাংবাদিকদের সামনে বলছেন প্রেসের সঙ্গেই কথা বলতে হবে তার কি মানে আছে, মানুষের সঙ্গে কথা বলছি তো, Dilip Ghosh কে নিয়েই কেন চর্চা করতে হবে, চর্চা করবার আরো লোক আছে, সব সময় যে কথা বলতে হবে তার কি মানে আছে, কথা শোনারও লোকের প্রয়োজন। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা তিনি যেটা বলেছেন, খুব ইঙ্গিতপূর্ণ কথা, সেই কথাটা হচ্ছে যখন প্রয়োজন পড়বে তখন কথা বলবো। তিনি কোন প্রয়োজনের কথা বলছেন? তিনি কি ঠাড়ে ঠোরে বঙ্গ BJP র উচ্চ নেতৃত্ব এবং কেন্দ্রীয় BJP র উচ্চ নেতৃত্বকে বার্তা দিতে চাইছেন? ঠিক প্রয়োজনের কথা বলেই তিনি বার্তা দিতে চাইলেন যে এই মুহূর্তে যদি প্রয়োজন হয় তাহলে BJP র মধ্যে থেকে যারা আদি BJP র বিরুদ্ধে কলকাঠি নাড়ছে তাদের বিরুদ্ধে তিনি আবার প্রয়োজন পড়লে মুখ খুলবেন। যেই মুখ তিনি কিছুদিন আগে খুলেছিলেন সেই বার্তাও কিন্তু যথেষ্ট ইঙ্গিতপূর্ণ। আরো ভয়ঙ্কর একটা বার্তা দিয়েছেন। তিনি বলেছেন প্রেসের সঙ্গে কথা বলতে হবে তার কোনো মানে নেই, মানুষজনের সঙ্গে কথা বলছি। যে কথা BJP র অভ্যন্তরে সাংগঠনিক মিটিংয়ে ইতিমধ্যেই উঠে গিয়েছে যে BJP র নেতারা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন, কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েত প্রতিনিধি, সাংসদ থেকে শুরু করে বিধায়ক, কেউই নিজের এলাকায় সেভাবে মানুষের সঙ্গে মিশছে না। মানুষের সঙ্গে জনসংযোগ করা তো বহুদূরের কথা, নিজের এলাকার বা নিজের সংসদীয় এলাকার মানুষজনও BJP র সাংসদকে চিনতে পারছে না। যার উদাহরণ কিছুদিন আগেই উত্তরবঙ্গের এক সাংসদ হাতে নাতে প্রমাণ পেয়েছেন। BJP র সাংসদ এলাকার মানুষের সঙ্গে কথা বলতে গিয়েছেন, কিন্তু এলাকার মানুষ বলছে আপনি কি তৃণমূল? তখন বলছে না মুই BJP. তখন বলছে কই আপনাকে তো দেখিনি। তিনি নির্লজ্জের মতো বলছেন, কেন ছবিতে দেখেননি? সেই Dilip Ghosh খুব ভালো মতো জানেন, যিনি নিজের কাঁধে করে এই গোটা বাংলা জুড়ে BJP র সংগঠনকে বিস্তার করেছিলেন, সেই Dilip Ghosh খুব ভালো মতো জানেন এই মুহূর্তে বঙ্গ BJP র কোনো নেতাই জনসংযোগে খুব একটা বেশি মন দিচ্ছেন না, বরং কে কোন পদ পাবেন, কোন মণ্ডলে কে সভাপতি হবে, কোন জেলায় কে সভাপতি হবে, বঙ্গ BJP র সভাপতি বা কে হবে, বা দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে কে কোন আসন থেকে দাঁড়াবেন, সেটা নিয়েই বঙ্গ BJP র নব্বরের নেতারা খুব বেশি চিন্তিত। তাই তিনি খুব ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন, মানুষের সঙ্গে কথা বলছি, প্রয়োজন পড়লে কথা বলবো, যখন প্রয়োজন পড়বে না তখন কথা বলবো না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন Dilip Ghosh ঠিক কোন প্রয়োজনের কথা BJP কে বোঝাতে চেয়েছেন? তিনি কি BJP কে কোনো ইঙ্গিত দিতে চাইছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।